হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি উঠেছি আমার বাড়ির ছাদের ওপরে। আয়, এই যে পাখি তিনটে দেখতে পাচ্ছ, এই তিনটে আমার পোষা পাখি, তাই আমার গা ছেড়ে যায় না সবসময়। বাইরে বের করেছি, দেখো আমার গায়ে বসে আছে সব। আয় এই রোজি, আয়। তো ফ্রেন্ড, এই পাখিগুলোর দাম কত হতে পারে তোমরা কমেন্ট করে বলবে, আর পাখিগুলোকে দেখতে কেমন সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। এই দেখো, তো এইরকম পাখি যদি কেউ নিতে চাও সেটা আমাকে কমেন্ট করে বলবে, কারণ এই রকম অ্যাডাল্ট পাখি আমার নিচে আছে, ডিম বাচ্চা করলে যদি কেউ নিতে চাও সেটা বলবে আমাকে, কমেন্টের মাধ্যমে জানাবে যে কোথা থেকে বল দেখতেছো তোমরা ভিডিওটা, সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো ফ্রেন্ড, এই যে পেছনে জঙ্গল আছে, আর ওই জঙ্গলের ওধারে নদী আছে, আর এখানে অনেক বাজ পাখি ঘোরে, আর এইসব বাজ পাখি যেগুলো আছে ওগুলো এইসব পাখিকে ধরে নেয়। এইরকম পাখি আরও আমার দুটো ছিল, মোট পাঁচটা পাখি ছিল এরকম বাইরে ঘুরে বা বাইরে ছাড়া থাকতো। তার ভিতরে দুটো পাখি বাজ পাখি মেরে দিয়েছে, তাই এগুলোকে তেমন বেশি একটা ছাড়ি না, মাঝে মাঝে সন্ধ্যাবেলা হলে এরকম বাইরে ছাড়ি, যেমন আজকে ছেড়েছি। ওই ডাকছিস কেন লাগে? এই দেখো বন্ধুরা, সিটি মারছে সব রোজি। আর আমার এটা ফেভারিট পাখি, এই দুটোর থেকে এই পাখিটা আমার সব থেকে বেশি পছন্দের। তো এটার নাম হলো রোজি, আর এই দুটোর কোনো নাম নেই, এই দুটো আমার এমনি থাকে সঙ্গে। আর এইটা হলো আমার ফেভারিট পাখি, এটাকে ধরি চটকাই যা করি এ কিছু করে না, এগুলোকে ধরতে গেলেই চলে যায় উড়ে, দেখবে এই দেখো, আয় আয়, এই দেখো উড়ে চলে যাচ্ছে, ধরতে গেলেই চলে যায়, আয়। তো কারা এই পাখিগুলো নিতে চাও সেটা আমাকে কমেন্ট করে বলবে। আয়, কই গেলি, তোদেরকে দেখবে। এই দেখো ফ্রেন্ড বসে আছে। এই আমার মাথা থেকে নাম, ওই ওই ওই। আর ফ্রেন্ড, ছাদে আমি গোলাপ ফুল গাছ লাগিয়েছিলাম, এই দেখো দুটো গোলাপ ধরেছে গাছে, সাদা গোলাপ, ফেভারিট ফুল আমার সব থেকে। আর এখন বিকেল টাইম, সূর্য অস্ত গেছে প্রায়।
তো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। তো কারা পাখিটা নিতে চাও আর কাদের পাখিগুলো পছন্দ হয়েছে কমেন্ট করে বলবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এরকম আর অনেক পাখির ভিডিও বা ব্লগ ভিডিও পাওয়ার জন্যে। আয় বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রোজি আয়, আরেকবার আয় আয়। উ কামড়ে দিয়েছে, কামড়ে দিয়েছে, আয় আয় ওই আয়, কেউ আসছে না। বাই বল, বাই বল, এই রেজি বাই বল। তো ফ্রেন্ড, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই।